একজন হাফেজ তার ইয়াদ ধরে রাখবে কেমন করে?
তার ইয়াদ ধরে রাখবে কেমন?
যারা ভালো হাফেজ, যাদের ইয়াদ ভালো, তারা অলওয়েজ একটা বিষয় খুবই সেন্সিটিভ।
যারা ভালো হাফেজ, যাদের ইয়াদ, তারা অলওয়েজ একটা বিষয় খুবই হেফজোখানা কে আছে হাত তুলো, হেফজোখানা যারা মুখস্থ করছে, মাশাআল্লাহ,
হেফজোখানার কে কে আছে হাত তুলো, হেফজোখানার যারা হেফ মুখস্থ করছো, মাশাআল্লাহ, হাত নামাও, হাত নামাও। বাদ বাকি সবাই নাজরানায় আছে, তাই না? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ সবাইকে বিশ্ববিখ্যাত হাফেজ হিসেবে কবুল করুক, সকলেই পড়ি আমিন।
আল্লাহ সবাইকে বিশ্ববিখ্যাত হাফেজ হিসেবে সকলেই পড়ি আমিন।
আমি তোমাদেরকে কয়েকটি বিষয়ে কথা বলছি।
আমি তোমাদেরকে কয়েকটি বিষয়ে কথা বলছি।
ফার্স্ট অফ অল আমি কথা বলবো যে একজন হাফেজ তার ইয়াদ ধরে রাখবে কেমন করে।
ফার্স্ট অফ অল আমি কথা বলবো যে একজন হাফেজ তার ইয়াদ ধরে রাখবে কেমন, মুখস্থ করলেই ধরে রাখার দরকার।
শুধু মুখস্থ করলেই হবে না, মুখস্থটাকে ধরে রাখার দরকার। আমার প্রিয় ছাত্র ভাইরা আছে না নাই?
আমার প্রিয় ছাত্র ভাইরা আছে, মুখস্থ রাখতে হবে।
আছে, মুখস্থ রাখতে হবে। দেখো অনেক ছাত্র আছে দেখবা মাদ্রাসায় পড়াশোনা করে, কিন্তু বাসায় গিয়ে সারাদিন টিভি দেখে, ভিডিও গেম খেলে, আছে না নাই?
অনেক ছাত্র আছে দেখবা মাদ্রাসায় পড়াশোনা, বাসায় গিয়ে সারাদিন টিভি দেখে, ভিডিও গেম অনেক, এবং এই ভিডিও গেম খেলতে গিয়ে, টিভি দেখতে গিয়ে যা পড়ে আসছে সব আর কিচ্ছু মনে নেই।
অনেক আছে। এবং এই ভিডিও গেম খেলতে গিয়ে, টিভি দেখতে গিয়ে যা পড়ে আসছে সব ভুলে যায়, আর কিচ্ছু মনে থাকে না। বিশেষ করে যেহেতু আমিও একজন হেফজোখানার ছাত্র, যখন বৃহস্পতিবার বাসায় যেতাম, শুক্রবারে আসতাম, মাঝে মাঝে শনিবারে সকালেও আসতাম।
বিশেষ করে যেহেতু আমি একজন হেফজোখানা, যখন বৃহস্পতিবার বাসায় শুক্রবারে, মাঝে মাঝে শনিবারে সকালে বাসার থেকে এসে যখন হেফজোখানায় ঢুকতাম, এত খারাপ লাগতো যে আমি তো জেলখানায় আবার চলে, কোথায় আসলাম আমি, কোন জগতে আবার?
তো বাসার থেকে এসে যখন হেফজোখানায় ঢুকতাম, এত মন খারাপ লাগতো আমার যে আমি তো জেলখানায় আবার চলে আসলাম, কোথায় আসলাম আমি, এইটা কোন জগতে আবার আসলাম। তো যখনই তুমি কোরআন থেকে দূরে হয়ে যাবা, মোবাইল গেমে ডুবে যাবা, ভিডিও গেমসে ডুবে যাবা, টিভিতে ডুবে যাবা, তোমার ব্রেন থেকে আস্তে আস্তে কোরআনটা দূর হয়ে যাবে, যা পড়বা মাথায় থাকবে না।
যখনই তুমি কোরআন থেকে দূরে হয়ে মোবাইল গেমে ডুবে যাবা, ভিডিও গেমসে ডুবে যাবা, টিভিতে ডুবে, তোমার ব্রেন থেকে আস্তে আস্তে কোরআনটা দূর, যা পড়বা মাথায়।
এজন্য মুখস্থ রাখতে হলে কিছু টিপস আমি বলছি।
এই জন্য মুখস্থ রাখতে হলে কিছু টিপস আমি বলছি, আমার ওস্তাদ এখানে আছে, এটাও আমার ওস্তাদ সমতুল্য, আমার অনেক সম্মানিত মানুষ।
আমার ওস্তাদ এখানে আছে, এটাও আমার ওস্তাদ সমতুল্য, আমার অনেক সম্মানিত মানুষ ইনি। আমি সবার সামনে বিনয়ের সঙ্গে কয়েকটি কথা বলবো, আমরা শোনার জন্য আগেই মন থেকে বলছি ইনশাআল্লাহ।
আমি সবার সামনে বিনয়ের সঙ্গে কয়েকটি কথা বলবো, আমরা শোনার জন্য আগেই মন থেকে বলছি ইনশাআল্লাহ।
আরে সবাই কও না ইনশাআল্লাহ।
আরে সবাই কও না ইনশাআল্লাহ।
যদি কোনো হাফেজ তার তেলাওয়াত সুন্দর করতে চায় এবং তার ইয়াদ ধরে রাখতে চায়, দুইটার জন্য দুই রকম কৌশল, ভিন্ন ভিন্ন কৌশল।
যদি কোনো হাফেজ তার তেলাওয়াত সুন্দর করতে এবং তার ইয়াদ ধরে রাখতে, দুইটার জন্য দুই রকম কৌশল, ভিন্ন ভিন্ন কৌশল।
অনেক হাফেজ, হুজুররা আমার সঙ্গে একমত হবেন অবশ্যই, তেলাওয়াত সুন্দর কিন্তু ইয়াদ নাই।
অনেক হাফেজ হুজুররা আমার সঙ্গে একমত হবেন অবশ্যই, তেলাওয়াত সুন্দর কিন্তু ইয়াদ নাই, এরকম আছে না?
হুজুর এরকম আছে না? আবার অনেকেই আছে খুব ইয়াদ, আপনাকে এক বসায় ফ্রম সূরা ফাতিহা টু সূরাতুন নাস শোনাই দিবে এক বসায়, কিন্তু তেলাওয়াত ভালো না, এরকমও আছে।
আবার অনেকেই খুব আপনাকে এক বসায় সূরা ফাতিহা টু সূরা নাস শোনাই দিবে এক বসায়, কিন্তু তেলাওয়াত এরকম।
যারা ভালো হাফেজ, যাদের ইয়াদ ভালো, তারা অলওয়েজ একটা বিষয় খুবই sensitive, they are very alert about it, they are very energetic about it.
যারা ভালো হাফেজ, যাদের ইয়াদ, তারা অলওয়েজ একটা বিষয় খুবই sensitive, they are very alert, they are very energetic about.
একটা বিষয় আমরা খুব খেয়াল রাখি যাদের ইয়াদ ভালো, সেটা হচ্ছে উঠতে, বসতে, খেতে, ঘুমানোর আগে, নামাজে অলওয়েজ তেলাওয়াত করা।
একটা বিষয় আমরা খুব খেয়াল রাখি যাদের ইয়াদ ভালো, সেটা হচ্ছে উঠতে, বসতে, খেতে, ঘুমানোর আগে, নামাজে অলওয়েজ কি করা বলো তো সবাই, আমরা বলি তো সবাই কি করা?
কি করা বলো তো সবাই? আমরা বলি তো সবাই কি করা? তেলাওয়াত করা।
তেলাওয়াত।
আচ্ছা দেখো, আমি একটা কথা বলবো এখানে, এটা কোনো অহংকার না, এখানে ওলামা একরাম আছেন।
আচ্ছা, আমি একটা কথা বলবো এখানে, এটা কোনো অহংকার না, এখানে ওলামা একরাম, আমার এখনো মনে, আমি যখন কাফিয়া জামাত মাদ্রাসা হিসাবে একটি জামাত বললাম, কাফিয়া জামাত, আমার এখনো মনে আছে, আমি ওয়াল্লাহি আল্লাহর শপথ করে বলছি, এটা কোনো অহংকার নয়, it's not show off, just তোমাদেরকে মোটিভেট করতে চাই, তোমাদেরকে উদ্বুদ্ধ করতে চাই যারা ছাত্ররা তোমরা এখানে।
আমার এখনো মনে আছে, আমি যখন কাফিয়া জামাতে পড়তাম, এটা কওমি মাদ্রাসা নেসাবে একটি জামাতের নাম বললাম, কাফিয়া জামাত। আমার এখনো মনে আছে, আমি ওয়াল্লাহি আল্লাহর শপথ করে বলছি, এটা কোনো অহংকার নয়, it's not show off, just তোমাদেরকে মোটিভেট করতে চাই, তোমাদেরকে উদ্বুদ্ধ করতে চাই যারা ছাত্ররা তোমরা এখানে আছো। আমি এক রোজার থেকে নিয়ে আর এক রোজা পর্যন্ত পুরো এক বছরে প্রত্যেকটা এক্সামে, অর্থাৎ প্রত্যেকটা পরীক্ষায় প্রথমও ছিলাম।
আমি এক রোজার থেকে নিয়ে আর এক রোজা পর্যন্ত পুরো এক প্রত্যেকটা এক্সামে, অর্থাৎ প্রত্যেকটা পরীক্ষায় প্রথম, ইভেন উত্তরবঙ্গের যে বোর্ডে আমি স্ট্যান্ড করেছি, 10 জনের মাঝে আমার নাম, এবং ওই পুরো বছরে আমি প্রায় 4 থেকে 5টা কিতাব তাকরার, সব কিছু মেইনটেইন করে পুরো এক রোজা থেকে নিয়ে আর এক রোজা পর্যন্ত, অর্থাৎ এক ঈদ থেকে আর এক ঈদ পর্যন্ত আমি 93 খতম তেলাওয়াত করেছিলাম।
ইভেন উত্তরবঙ্গে যে বোর্ড ছিল, বোর্ডে আমি স্ট্যান্ডও করেছি, 10 জনের মাঝে আমার নামও ছিল। এবং ওই পুরো বছরে আমি প্রায় 4 থেকে 5টা কিতাব তাকরার করাতাম। এই সব কিছু মেইনটেইন করে পুরো বছরে এক রোজা থেকে নিয়ে আর এক রোজা পর্যন্ত, অর্থাৎ এক ঈদ থেকে আর এক ঈদ পর্যন্ত আমি মোট 93 খতম তেলাওয়াত করেছিলাম। সবাই পড়ি আলহামদুলিল্লাহ।
সবাই পড়ি আলহামদুলিল্লাহ।
বলবেন যে আপনি কি খুব অহংকার করছেন?
বলবেন যে আপনি কি খুব অহংকার করছেন?
না, অহংকার না।
না, অহংকার আমি শেয়ার করছি আপনাদেরকে বোঝাবার স্বার্থে, যেন আপনারাও।
আমি কেমনে করেছি আমি জাস্ট শেয়ার করছি আপনাদেরকে বোঝাবার স্বার্থে, যেন আপনারাও ট্রাই করেন। আমার এখনও মনে আছে, এটা মিথ্যা না, কারণ আমার ছাত্র ভাইরা হয়তো এটা শুনবে ইউটিউবে বা ফেসবুকে।
আমার এখনো মনে আছে, এটা মিথ্যা না, কারণ আমার ছাত্র ভাইরা হয়তো এটা শুনবে ইউটিউবে বা আমি প্রত্যেক দিন ঘুম থেকে উঠতাম ঠিক ভোর 3টা থেকে 3:30।
আমি প্রত্যেক দিন ঘুম থেকে উঠতাম ঠিক ভোর 3টা থেকে 3:30টার ভিতরে। আমার এখনও মনে আছে যে আমি প্রত্যেক দিন তাহাজ্জুদে কমপক্ষে 2 থেকে 3 পারা তেলাওয়াত করতাম।
আমার এখনো মনে আছে যে আমি প্রত্যেক দিন তাহাজ্জুদে কমপক্ষে 2 থেকে 3 পারা তেলাওয়াত।
আমি শিখাচ্ছি, এদিকে বাচ্চারা এদিকে তাকাও, বাবুরা এদিকে তাকাও, তেলাওয়াত কেমনে করবা?
আমি শিখাচ্ছি, এদিকে বাচ্চারা এদিকে তাকাও, বাবুরা এদিকে তাকাও, তেলাওয়াত কেমনে?
আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ি না?
আমরা 5 ওয়াক্ত নামাজ বলো না, পড়ি না আমরা?
আরে বলো না, পড়ি না আমরা? পড়ি, মাশাআল্লাহ।
পড়ি মাশাআল্লাহ।
প্রত্যেকদিন তাহাজ্জুদে উঠবা, উঠে আল্লাহু আকবার দিয়ে শুরু করবা, যা ইয়াদ আছে পড়া ট্রাই করবা।
প্রত্যেকদিন যা তাহাজ্জুদ উঠে আল্লাহু আকবার দিয়ে শুরু করবা, যা ইয়াদ আছে পড়া।
যদি তুমি 10 পারার হাফেজ হও, তুমি 5 পারা পড়বা, তুমি 2 পারা পড়বা, but repeat after repeat পড়তে হয়।
যদি তুমি 10 পারার হাফ, তুমি 5 পারা পড়বা, 2 পারা পড়বা, but repeat after রিপিট পড়তে হয়।
প্রত্যেক দিন পড়লে এটা ঠুটস্থ হয়ে যায়।
প্রত্যেক দিন পড়লে এটা ঠুটস্থ হয়ে।
তো আমার এখনও মনে আছে আমার রেগুলার প্রসেস যা ছিল, দৈনন্দিন আমি যেমনে পড়তাম, এটা হচ্ছে প্রথমে উঠে আমি তাহাজ্জুদে পড়তাম, পড়ে আমি কিতাব মুতালা করতাম, আবার ঠিক আজান যখন দিত নামাজের ঠিক 15 মিনিট আগে মসজিদে যেতাম।
তো আমার এখনো মনে আছে রেগুলার প্রসেস যা ছিল, দৈনন্দিন আমি যেমনি পড়তাম, এটা হচ্ছে প্রথমে উঠে আমি তাহাজ্জুদ পড়ে আমি কিতাব আবার আজান যখন দিত নামাজের ঠিক 15 মিনিট আগে মসজিদে যেতাম।
ফজরের পূর্বে আমরা কয় রাকাত সুন্নাত নামাজ পড়ি বলেন সবাই?
ফজরের পূর্বে আমরা কয় রাকাত সুন্নাত নামাজ বলেন সবাই, কয় রাকাত?
কয় রাকাত? ওই 20 মিনিট পাইলে এক পারা, 15 মিনিট পাইলে 15 পৃষ্ঠা পড়তাম।
ওই 20 মিনিট পাইলে 15 মিনিট পাইলে 15 পৃষ্ঠা পড়তাম।
আবার ফজরের পরে পড়তাম, তারপরে কিতাব মোতালা করতাম, আরও সামনের পড়াগুলো রিভাইজ দেওয়া ট্রাই করতাম, আগের পড়াগুলো পড়া ট্রাই করতাম।
আবার ফজরের পরে পড়তাম, তারপর কিতাব মোতালা করতাম, আরও সামনের পড়াগুলো রিভাইজ দেওয়া ট্রাই করতাম, আগের পড়াগুলো পড়া ট্রাই করতাম।
সব কিছু মিলিয়ে আমার এখনও মনে আছে যে ওস্তাদ ক্লাসে আসেন নাই, আমার ভাল লাগছে না, আমি মনে মনে তেলাওয়াত করতাম।
সব কিছু মিলিয়ে আমার এখনো মনে আছে যে ওস্তাদ ক্লাসে আসেন নাই, আমার ভাল লাগছে না, আমি মনে মনে তেলাওয়াত।
আমার এমনও দিন গেছে, আমি আবারও বলছি ওয়াল্লাহি ওয়াল্লাহি ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, কোনো শো অফ নয়।
আমার এমনও দিন গেছে, আমি আবারও বলছি, ওয়াল্লাহি ওয়াল্লাহি কসম করে বলছি, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, কোন শখ।
আমার এমনও দিন গেছে আমি একদিনে 2 খতম তেলাওয়াত করেছি।
আমার এমনও দিন গেছে আমি একদিনে 2 খতম তেলাওয়াত করেছি।
কয় খতম?
কয় খতম?
2 খতম। কেমনে পেরেছি?
কেমনে পেরেছি?
এটার একটাই মাধ্যম আমার প্রিয় ছাত্র ভাইয়ারা, একটাই মাধ্যম, তোমাকে মনে মনে পড়ার অভ্যেসটা করে তুলতে হবে।
এটার একটাই মাধ্যম আমার প্রিয় ছাত্র ভাইয়ারা, একটাই মাধ্যম, তোমাকে মনে মনে পড়ার অভ্যেসটা করে তুলতে হবে।
মনে মনে পড়া, এটা ছাড়া তুমি পারবা না।
মনে মনে পড়া, এটা ছাড়া তুমি পারবা না।
মনে করো তুমি খেতে বসেছ, খাওয়ার পূর্বে তেলাওয়াত করা, মনে মনে তেলাওয়াত, বাসায় যাচ্ছ রিক্সায় তেলাওয়াত করা।
মনে করো তুমি খেতে বসেছ, খাওয়ার পূর্বে তেলাওয়াত করা, মনে মনে তেলাওয়াত, বাসায় যাচ্ছ রিক্সা তেলাওয়াত করা।
আমার এখনও মনে আছে আমি যখন নানি বাড়ি গেছিলাম, আমার নানি বাড়ি যাওয়ার সময় আমি এক খতম মনে মনে পড়েছি, আসার সময় আমি এক খতম মনে মনে পড়েছি।
আমার এখনো মনে আছে আমি যখন নানি বাড়ি, আমার নানি বাড়ি যাওয়ার সময় আমি এক খতম মনে মনে পড়েছি, আসার সময় আমি এক খতম মনে মনে।
আর ইয়াদ এতটা ভালো হয়ে গেছিল পড়তে পড়তে যে আমার ওই সময় চ্যালেঞ্জ ছিল যে আমি পুরো এক খতম শোনাবো এক বৈঠকে সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত, আমার একটা লোকমাও যাবে না।
আর ইয়াদ এতটা ভালো হয়ে গেছিল পড়তে পড়তে যে আমার ওই সময় চ্যালেঞ্জ যে আমি পুরো এক খতম শোনাবো, এক বৈঠকে সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত আমার একটা লোক।
তো চ্যালেঞ্জ করার পরে আমার সঙ্গে তিনজন বসেছিল যে আমরা শুনবো আপনার পড়া সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত, দেখবো ভুল হয় কিনা।
চ্যালেঞ্জ করার পরে আমার সাথে তিনজন বসেছিল যে আমরা শুনবো আপনার সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত, দেখবো ভুল।
তো আমার এখনও মনে আছে আমি সরে আমি পড়তাম, পুরো এক খতম শুনিয়েছি, ফজরের পরে শুরু করেছিলাম, তারপরের দিন ফজরের সময় যেহেতু স্লোলি পড়েছিলাম, এক ফজর থেকে নিয়ে আর এক ফজর পর্যন্ত শুনিয়েছি।
আমার এখন মনে আছে আমি সরে যাই, পুরো এক খতম শুনি ফজরের পরে শুরু করেছিলাম, তারপরের দিন ফজরের সময় যেহেতু স্লোলি এক ফজর থেকে নিয়ে আর এক ফজর পর্যন্ত শুনিয়েছি।
আমার পুরো কোরআনে ভুল গেছে মাত্র একটা, আলহামদুলিল্লাহ।
আমার পুরো কোরআনে ভুল গেছে মাত্র, আলহামদুলিল্লাহ।
এটা কেন সম্ভব হয়েছে?
এটা কেন সম্ভব হয়েছে?
শুধুমাত্র কন্টিনিউয়াসলি তেলাওয়াতের জন্য।
শুধুমাত্র কন্টিনিউয়াসলি তেলাওয়াত।
তো তোমরা যারা আছো সবাইকে আমি লাস্ট কথা বলছি এই বিষয়ে, নামাজে পড়ার অভ্যেস করে তুলো, পাশাপাশি যখন হাঁটছো, চলছো, খাবার খাচ্ছ, রাস্তায় গিয়ে খেলতেছো, মাঠে খেলতেছো, তখনও তেলাওয়াত করবা।
তো তোমরা যারা আছো সবাইকে আমি লাস্ট কথা বলছি, নামাজ পড়ার অভ্যেস করে তুলো, পাশাপাশি যখন হাঁটছো, চলছো, খাবার খাচ্ছ, রাস্তায় গিয়ে খেলতেছো, মাঠে খেলতেছো, তখনও তেলাওয়াত করো।
তুমি যদি তেলাওয়াত এমনি করতে পারো মনে মনে এবং চলতে ফিরতে উঠতে বসতে, ওয়াল্লাহি তোমার তেলাওয়াত এবং তোমার ইয়াদ এত থুতস্থ হবে, তোমাকে পৃথিবীর কেউ প্রশ্ন করে কখনো আটকাতে পারবে না।
তুমি যদি তেলাওয়াত এমনি করতে পারো মনে মনে এবং চলতে ফিরতে উঠতে বসতে, ওয়াল্লাহি তোমার তেলাওয়াত এবং তোমার ইয়াদ এত মুখস্থ হবে, তোমাকে পৃথিবীর কেউ প্রশ্ন করে কখনো আটকাতে পারবে না।
ঠিক কিনা বলো তোমরা সবাই?
ঠিক কিনা বলো তোমরা সবাই?
আল্লাহ সবাইকে পরিপূর্ণ তেলাওয়াত করার তৌফিক দান করুক, আমরা সকলেই পড়ছি আমিন।
আল্লাহ সবাইকে পরিপূর্ণ তেলাওয়াত করার তৌফিক দান করুন। আমরা সকলে পড়ছি আমিন।
তাহলে উঠতে বসতে, খাওয়ার সময়, খেলার সময়, ঘুমানোর আগে, নামাজে, সুন্নতে, তাহাজ্জুদে অলওয়েজ তেলাওয়াত আমরা সবাই করব তো ইনশাআল্লাহ।
তাহলে উঠতে বসতে, খাওয়ার সময়, খেলার সময়, ঘুমানোর আগে, নামাজে, সুন্নতে, তাহাজ্জুদে অলওয়েজ তেলাওয়াত আমরা সবাই করবো তো ইনশাআল্লাহ।
আমি তো শুনি নাই, বলেন সবাই ইনশাআল্লাহ।
আমি তো শুনি নাই, বলেন সবাই ইনশাআল্লাহ।
আরেকবার বলেন ইনশাআল্লাহ।
আরেকবার বলেন ইনশাআল্লাহ।
আল্লাহ সবাইকে কবুল করুক, সকলেই পড়া আমিন।
আল্লাহ সবাইকে কবুল করুক, সকলেই পড়া আমিন।
2 নাম্বার কথা, খুবই শর্ট টাইম আমাকে শেষ করতে হবে।
2 নাম্বার কথা, খুবই শর্ট টাইম আমাকে শেষ করতে হবে।
সবক মুখস্থ করব কেমন করে আমি বলবো, সবাই শুনবেন তো ইনশাআল্লাহ?
সবক মুখস্থ করব কেমন করে আমি বলবো, সবাই শুনবেন তো ইনশাআল্লাহ।
এদিকে তাকান সবাই।
এদিকে তাকান সবাই।
আচ্ছা, মনে করেন for example this is a book which is Quran, এটা হচ্ছে কোরআন, just for example, উদাহরণস্বরূপ।
আচ্ছা, মনে করেন for example this is a book which is Quran, এটা হচ্ছে Quran, just for example, উদাহরণস্বরূপ।
কখনোই প্রথমে মুখস্থ করার ট্রাই করবেন না, আগে এটাকে মুতালা করে রিভাইজ দিবেন।
কখনোই প্রথমে মুখস্থ করার ট্রাই করবেন, আগে এটাকে মুতালা করে রিভাইজ দিবেন।
বাচ্চারা এদিকে তাকাও, তোমাদের সহজ ভাষায় বলছি, আগে নাজরানা পড়বা কয়েকবার, মুখস্থ করতে হবে না।
বাচ্চারা এদিকে তাকাও, তোমাদের সহজ ভাষায় বলছি, আগে নাজরানা পড়বা কয়েকবার, মুখস্থ করতে হবে না।
ওয়াল্লাহু জাআলা লাকুম মিন বুয়ুতিকুম সাকানান ওয়া জাআলা লাকুম মিন জুলুদিল আনআম।
ওয়াল্লাহু জাআলা লাকুম মিন বুয়ুতিকুম সাকানান ওয়া জাআলা লাকুম মিন জুলুদিল আনআম।
পড়ো, এমনি মুখস্থ করতে হবে না, এমনি পড়ো।
পড়ো, এমনি মুখস্থ করতে হবে না, এমনি পড়ো।
যখন পড়তে পড়তে একটু ঝাঁঝরা হবে, একটু আয়ত্তে আসবে, তখন মুখস্থ করা স্টার্ট করো।
যখন পড়তে পড়তে একটু ঝাঁঝরা হবে, একটু আয়ত্তে আসবে, তখন মুখস্থ করা স্টার্ট করো।
আমাদের ভুলটা কি হয়, যেটা আমি অনেক সময় করেছি, প্রথম লাইন থেকে মুখস্থ শুরু।
আমাদের ভুলটা কি হয়, যেটা আমি অনেক সময় করেছি, প্রথম লাইন থেকে মুখস্থ শুরু না, this is not the right process, এটা সঠিক পদ্ধতি নয়।
না, this is not the right process, এটা সঠিক পদ্ধতি নয়। আগে আপনি দুপুরের পরে নাজরানা পড়েন, এটাকে ঝাঁঝরা করেন আগে, অ্যান্ড then বাদ মাগরিব এটাকে মুখস্থ করবেন।
আগে আপনি দুপুরের পরে নাজরানা পড়েন, এটাকে ঝাঁঝরা করেন আগে, অ্যান্ড then বাদ মাগরিব এটাকে মুখস্থ করবেন।
এবং সবাইকে আমি বলবো, মুখস্থ করার পরে তাহাজ্জুদের সময় উঠে আবার নামাজে পড়বেন।
এবং সবাইকে আমি বলবো, মুখস্থ করার পরে তাহাজ্জুদের সময় উঠে আবার নামাজে পড়বেন।
রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ?
রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ?
আগে নাজরানা, যখন ঝরঝরে হয়ে যাবে মুতালাটা, তারপরে মুখস্থ, তারপরে উঠতে বসতে তেলাওয়াত, তারপরে তাহাজ্জুদে, তারপরে হুজুরের সামনে।
আগে নাজরানা যখন ঝরঝরে হয়ে যাবে মুতালাটা, তারপরে মুখস্থ, তারপরে উঠতে বসতে তেলাওয়াত, তারপরে তাহাজ্জুদে, তারপর হুজুরের সামনে।
ওয়াল্লাহি এই প্রসেস যদি কেউ পড়তে পারে, হুজুরের সামনে কখনো একটা আয়াতেও আপনি বাঁধবেন না।
ওয়াল্লাহি এই প্রসেস যদি কেউ পড়তে পারে, হুজুরের সামনে কখনো একটা আয়াতেও আপনি বাঁধবেন না।
সকলে বলেন ইনশাআল্লাহ।
সকলে বলেন ইনশাআল্লাহ।
আমার জীবনে আমি একদিনে সবক দিয়েছি 17 পৃষ্ঠা।
আমার জীবনে আমি একদিনে সবক দিয়েছি 17 পৃষ্ঠা।
কত পৃষ্ঠা?
কত পৃষ্ঠা?
17। হুজুর, এখানে কিন্তু আমার ওস্তাদ আছে, এখানে আমার মিথ্যা বলার কোনো অবকাশ নেই, বানিয়ে বলার কোনো অবকাশ নেই।
17। হুজুর, এখানে কিন্তু আমার ওস্তাদ আছে, এখানে আমার মিথ্যা বলার কোনো অবকাশ নেই, বানিয়ে বলার কোনো অবকাশ নেই।
আমার সবক আমি সর্বোচ্চ দিয়েছি 17 পৃষ্ঠা।
আমার সবক আমি সর্বোচ্চ দিয়েছি 17 পৃষ্ঠা।
আমার এখনও মনে আছে, আমি মুখস্থ করেছিলাম শুক্রবারের দিন।
আমার এখনো মনে আছে, আমি মুখস্থ করেছিলাম শুক্রবারের দিন।
এখানে মিথ্যা কথা বলবো না যে খালি বাদ মাগরিব পরেই হয়েছে তা না।
এখানে মিথ্যা কথা বলবো না যে খালি বাদ মাগরিব পরেই হয়েছে তা না।
শুক্রবারের দিন ফজরের পর থেকে নিয়ে আমি মুতালা শুরু করেছি, বারবার রিভাইজ দিয়েছি।
শুক্রবারের দিন ফজরের পর থেকে নিয়ে আমি মুতালা শুরু করেছি, বারবার রিভাইজ দিয়েছি।
জোহরের পর থেকে মুখস্থ করার ট্রাই করেছি।
জোহরের পর থেকে মুখস্থ করার ট্রাই করেছি।
জোহর থেকে নিয়ে প্রায় তারপরের দিন তাহাজ্জুদ পর্যন্ত আমার 17 পৃষ্ঠা মুখস্থ হয়েছে এবং আমার এখনও মনে আছে, হুজুরের কাছে আমি গেলাম, এটা আমার শেষ প্রান্তে, মানে হেফজের শেষ প্রান্তে হুজুর কোরআন খুলেছে।
জোহর থেকে নিয়ে তারপরের দিন তাহাজ্জুদ পর্যন্ত আমার 17 পৃষ্ঠা মুখস্থ হয়েছে এবং আমার এখনো মনে আছে, হুজুরের কাছে আমি গেলাম, এটা আমার শেষ প্রান্তে, মানে হেফজের শেষ প্রান্তে হুজুর কোরআন খুলেছে।
হুজুর ভেবেছে হয়তো বা ও 3 পৃষ্ঠা দেয়, 4 পৃষ্ঠা দেয়, দিয়ে শেষ হয়ে যাবে।
হুজুর ভেবেছে হয়তো বা ও 3 পৃষ্ঠা দেয়, 4 পৃষ্ঠা দেয়, দিয়ে শেষ হয়ে যাবে।
4 পৃষ্ঠা হয় শেষ হয় না, 5 পৃষ্ঠা হয় শেষ হয় না, 6 পৃষ্ঠা হয় শেষ হয় না।
4 পৃষ্ঠা হয় শেষ হয় না, 5 পৃষ্ঠা হয় শেষ হয় না, 6 পৃষ্ঠা হয় শেষ হয় না।
তো হুজুর বলছে কে তো শেষ হবে কখন?
হুজুর বলছে কি তো শেষ হবে কখন?
সবাই সিরিয়ালে বসে আছে এরা, এরা সবাই সবক শোনাবে আমাকে।
সব সিরিয়ালে বসে আছে এরা, এরা সবাই সবক শোনাবে আমাকে।
তাই আমি বললাম হুজুর আজকে আপনি শুধু শুনবেন, আমি আপনাকে শোনাবো।
তাই বললাম হুজুর আজকে আপনি শুনবেন, আমি আপনাকে শোনাবো।
তা আমার এখনও মনে আছে 17 পৃষ্ঠা শেষ, একটা লোকমাও যায়নি, আমি পরিপূর্ণ বিনা লোকমায় শুনিয়েছি।
তো আমার এখনো মনে আছে 17 পৃষ্ঠা শেষ, একটা লোকমাও যায়নি, আমি পরিপূর্ণ বিনা লোকমায় শুনিয়েছি।
আলহামদুলিল্লাহ পড়েন সবাই আপনারা।
আলহামদুলিল্লাহ পড়েন সবাই আপনারা।
তো এর মানে যে আসিফ হুজুর খুব ভালো হাফেজ, খুব ভালো, তা না।
তো এর মানে যে আসিফ হুজুর খুব ভালো হাফেজ, খুব ভালো, তা ব্যাপারটা হচ্ছে রাইট প্রসেস অ্যাপ্লাই করবেন, আপনার ইয়াদ আপনার ভিতরে ঢুকাই দিবে একজন।
ব্যাপারটা হচ্ছে রাইট প্রসেস অ্যাপ্লাই করবেন, আপনার ইয়াদ আপনার ভিতর ঢুকাই দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন তো সেই সত্তার নাম কি?
আওয়াজ দিয়ে বলেন তো সেই সত্তার নাম কি?
আল্লাহ আমাদের সবাইকে এই প্রসেসে সবক ইয়াদ করার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদের সবাইকে এই প্রসেসে সবক ইয়াদ করার তৌফিক দান করুক।
আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন।
আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন।
আর দুটি কথা বলে শেষ করছি।
আর কিছু কথা বলে শেষ করছি।
প্রথম কথা হচ্ছে
প্রথম কথা হচ্ছে
এই ফোন নিয়ে, এটা তোমরা চেনো সবাই?
এই ফোন নিয়ে, এটা তোমরা চেনো সবাই?
এটা তোমাদের জন্য না, তোমাদের বয়স এখনো এটার জন্য আসে নাই।
এটা তোমাদের জন্য না, তোমাদের বয়স এখনো এটার জন্য আসে নাই।
এটা আমার মিডিয়ার ভাইরা যারা আছেন, আমি সবাইকে বলবো এটা আপনারা সবাই কাট করে আপলোড দিবেন।
এটা আমার মিডিয়ার ভাইরা যারা আছেন, আমি সবাইকে বলবো এটা আপনারা সবাই কাট করে আপলোড দিবেন।
প্রত্যেকটি বাবার জন্য, মায়ের জন্য আমার কথা, বাচ্চাকে এই অবস্থায় স্মার্টফোনটা হাতে দিবেন না।
প্রত্যেকটি বাবার জন্য, মায়ের জন্য আমার কথা, বাচ্চাকে এই অবস্থায় স্মার্টফোনটা হাতে দিবেন না।
আমার জীবনে আমি বাপের কাছে মায়ের খাইছি জীবনে একবার, সেই মায়ের
আমার জীবনে আমি বাপের কাছে মায়ের খাইছি জীবনে একবার, সেই মায়ের
কখন?
কখন যখন আমি হেফজখানাতে বের হয়ে আসছি, কিতাবখানায় ভর্তি হয়েছি, তখন আমাকে এমন মারা মেরেছে, আমি জীবনে এরকম মায়ের খাই নাই।
যখন আমি হেফজখানাতে বের হয়ে আসছি, কিতাবখানায় ভর্তি হয়েছি, তখন আমাকে এমন মারা মেরেছে, আমি জীবনে এরকম মায়ের খাই নাই। কেন মেরেছে? একটাই কারণ, এই মোবাইল ফোন।
কেন মেরেছে? একটাই কারণ, এই মোবাইল ফোন।
আমি চাইতাম ফোন ইউজ করবো, আব্বা বলতো না, never ever you cannot use this smartphone, হবে না, এটা আমার দ্বারা হবে না।
আমি চাইতাম ফোন ইউজ করবো, আব্বা বলতো না, never ever you cannot use this smartphone, হবে না, এটা আমার দ্বারা হবে না।
তো আমি কি করেছিলাম, চুরি করে ফোন কিনেছিলাম।
তো আমি কি করেছিলাম, চুরি করে ফোন কিনেছিলাম।
আমি দুষ্ট ছিলাম, এটা আমি অস্বীকার করি না।
আমি দুষ্ট ছিলাম, এটা আমি অস্বীকার করি না।
তা আমার মনে আছে, আমার বাবা জানতে পেরেছে যে আমি মোবাইল ফোন কিনেছি চুরি করে।
তা আমার মনে আছে, আমার বাবা জানতে পেরেছে যে আমি মোবাইল ফোন কিনেছি চুরি করে।
আপনি তো কওমি আলেম, আমরা কওমি মাদ্রাসায় পড়েছি, আমরা জানি কওমি মাদ্রাসায় Android phone it is just like হারাম, একদম হারাম, কোনো দলিল লাগবে না, দলিলের কতি লাগবে না, এটা এমনি হারাম।
তো কওমি আলেম, আমরা কওমি মাদ্রাসায় পড়েছি, আমরা জানি কওমি মাদ্রাসায় Android phone it is just like হারাম, একদম হারাম, কোনো দলিল লাগবে না, দলিলের কপি লাগবে না, এটা এমনি হারাম।
তা আমার বাবা, আমি মোবাইল ফোন কিনেছি, আব্বা জানে, আমাকে মানা করছে যে বাবা রেখে দাও, তোমার বয়স হয়নি, বয়স হলে আমি তোমাকে নিজে কিনে দিব, সমস্যা নাই।
তা আমার বাবা, আমি মোবাইল ফোন কিনেছি, আব্বা জানে, আমাকে মানা করছে যে বাবা রেখে দাও, তোমার বয়স হয়নি, বয়স হলে আমি তোমাকে নিজে কিনে দিব, সমস্যা নাই।
আমি মানি নাই।
আমি মানি নাই।
তা এটা হচ্ছে আমার বাসা,
তা এটা হচ্ছে আমার বাসা,
this is the gate of our house, এটা হচ্ছে আমাদের দরজা।
this is the gate of our house, এটা হচ্ছে আমাদের দরজা।
তা আমি এখানে চুপ করে বসে আছি রেগে, বাসায় ঢুকবো না, আমাকে ফোন ইউজ করতে দেওয়াই লাগবে।
তো আমি এখানে চুপ করে বসে আছি রেগে, বাসায় ঢুকবো না, আমাকে ফোন ইউজ করতে দেওয়াই লাগবে।
আব্বা আসলো,
আব্বা আসলো,
এসে হুজুর আমার এখানে আছে এভাবে আমার ঘাড়ে হাত রেখে বলল যে বাবা আসো, বাসায় আসো, তোমাকে ফোন আমি নিজে কিনে দিব, আসো বাসায় আসো।
এসে হুজুর আমার এখানে আছে, আমার ঘাড়ে হাত রেখে বললো যে বাবা আসো, বাসায় আসো, তোমাকে ফোন আমি নিজে কিনে দিব, আসো বাসায় আসো।
আমি বলছি আমি যাবো না, আমার এখনই ফোন লাগবে।
আমি বলছি আমি যাবো না, আমার এখনই ফোন লাগবে।
এই যে মায়ের শুরু হলো,
এই যে মায়ের শুরু হলো,
মায়ের খাইতে খাইতে আমার মা দৌড়ায় আসছে যে ওরা আর মাইরেন না আপনি।
মায়ের খাইতে খাইতে আমার মা দৌড়ে আসছে, ওরা আর মাইরেন না আপনি।
ওই জীবনে একবার মায়ের খেয়েছি বাবার হাতে ফোনের জন্য।
ওই জীবনে একবার মায়ের খেয়েছি বাবার হাতে ফোনের জন্য।
ওই যে আমার ঘাড় সোজা হয়েছে, ওই থেকে নিয়ে এই পর্যন্ত আমি আসছি।
ওই যে আমার ঘাড় সোজা হয়েছে, ওই থেকে নিয়ে এই পর্যন্ত আমি আসছি।
অতএব তোমরা যারা বাচ্চারা আছো, আব্বা আম্মা রাগ করলে মন খারাপ করবা না, মাথায় রাখবা তোমাদেরকে ধমক দেওয়া হচ্ছে, এটার উদ্দেশ্য হচ্ছে তোমাদের ভবিষ্যৎ সুন্দর করবে একজন।
অতএব তোমরা যারা বাচ্চারা আছো, আব্বা আম্মা রাগ করলে মন খারাপ করবা না, মাথায় রাখবা তোমাদেরকে ধমক দেওয়া হচ্ছে, এটার উদ্দেশ্য হচ্ছে তোমাদের ভবিষ্যৎ সুন্দর করবে একজন।
তিনি কে?
তিনি কে?
বাসায় গিয়ে অ্যান্ড্রয়েড ফোনে হাত দিবা না, স্মার্টফোনে হাত দিবা না, কখনো মোবাইল ফোনে গেমস খেলা, বাজে ভিডিও দেখা, গান দেখা, মুভি দেখা, কোনো সিনেমা দেখা যাবে না।
বাসায় গিয়ে অ্যান্ড্রয়েড ফোনে হাত দিবা না, স্মার্টফোনে হাত দিবা না, কখনো মোবাইল ফোনে গেম খেলা, বাজে ভিডিও দেখা, গান দেখা, মুভি দেখা, কোনো সিনেমা দেখা যাবে না।
বাচ্চারা সবাই রাজি আছো তো ইনশাআল্লাহ?
বাচ্চারা সবাই রাজি আছে তো ইনশাআল্লাহ?
আরে এত আসতে কেন রে বাবা, জোরে কও তো ইনশাআল্লাহ।
এত আসতে কেন বাবা, জোরে কও তো ইনশাআল্লাহ।
আর তোমরা অনেকে কিছুটা বড় হয়ে গেছো, তারাবির নামাজও পড়াতে হবে, আস্তে আস্তে নিয়াত রাখতে হবে।
আর তোমরা অনেকে কিছুটা বড় হয়ে গেছো, তারাবির নামাজও পড়াতে হবে, আস্তে আস্তে নিয়াত রাখতে হবে।
এই যে আমাদের হুজুর বসে আছে আমার ডান পাশে, আমার বাবার অনেক কাছের বন্ধু, হুজুরের কাছে আমি
এই যে আমাদের বসে আছে আমার ডান পাশে, আমার বাবার অনেক কাছের বন্ধু, হুজুরের কাছে আমি
it has been maybe 7 years, 7 বছর আগের কথা, আমি নিজে ইন্টারভিউ দিয়েছি হুজুরের কাছে।
it has been maybe 7 years, 7 বছর আগের কথা, আমি নিজে ইন্টারভিউ দিয়েছি হুজুরের কাছে।
হুজুর আমাকে ভালো নাম্বার দিয়েছেন, আমি সে সময় চান্স পেয়েছিলাম, আমার এখনও মনে আছে।
হুজুর আমাকে ভালো নাম্বার দিয়েছেন, আমি সে সময় চান্স পেয়েছিলাম, আমার এখনো মনে আছে।
তো ভালো হাফেজ হলে তোমার তারাবি খোঁজা লাগবে না, মানুষ তোমাকে হায়ার করে নিয়ে যাবে।
তো ভালো হাফেজ হলে তোমার তারাবি খোঁজা লাগবে না, মানুষ তোমাকে হায়ার করে নিয়ে যাবে।
এটা আমাদের ভুল ধারণা যে ভাই তারাবির নামাজ দেন না, তো পড়াই না, দেন না, হবে না এমনে।
এটা আমাদের ভুল ধারণা যে ভাই তারাবি নামাজ দেন না, পড়াই না, দেন না, হবে না এমনি।
আপনাকে নিজের যোগ্যতায় অর্জন করতে হবে।
আপনাকে নিজের যোগ্যতায় অর্জন করতে হবে।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
আমার কথা শেষ। আমি শেষ কথা আমার মিডিয়ার ভাইদেরকে বলবো।
আমার কথা শেষ। আমি শেষ কথা আমার মিডিয়ার ভাইদেরকে বলবো।
মিডিয়ার ভাইরা অনেকে আসছেন, আপনার প্রিয় ভাইরা, আমার এখানে দু একজন পরিচিত আছেন, বাদ বাকি সবাই আমার অপরিচিত।
মিডিয়ার ভাইরা অনেকে আসছেন, আপনার প্রিয় ভাইরা, আমার এখানে দু একজন পরিচিত আছেন, বাদ বাকি সবাই আমার অপরিচিত।
আপনারা ভুল ভাল ক্যাপশন কেউ দিবেন না।
আপনারা ভুল ভাল ক্যাপশন কেউ দিবেন না।
এই যে এদিকে মোবাইল ফোন রাখেন সবাই, এদিকে আপনারা কেউ ভুল ভাল ক্যাপশন দিবেন না।
এই যে এদিকে মোবাইল ফোন রাখেন সবাই, এদিকে আপনারা কেউ ভুল ভাল ক্যাপশন দিবেন না।
এখানে এমন ছিল মিডিয়ার আছেন যারা মেয়েদের ছবি দিয়ে ভিডিও আপলোড দেন, এটা আমি জানি।
এখানে এমন ছিল মিডিয়ার আছেন যারা মেয়েদের ছবি দিয়ে ভিডিও আপলোড দেন, এটা আমি জানি।
তো আমি কাউকে ইনসাল্ট করার যোগ্যতা আমার নাই, কাউকে অসম্মান করে নিজের সম্মান কখনো বাড়ে না।
তো আমি কাউকে ইনসাল্ট করার যোগ্যতা আমার নাই, কাউকে অসম্মান করে সম্মান কখনো বাড়ে না।
আপনারা দূর থেকে আসছেন, নওগাঁ থেকে, বানেশ্বর থেকে, অনেক দূর থেকে আপনারা আসছেন, আমি কিন্তু জানতামও না।
আপনারা দূর থেকে আসছেন, নওগাঁ থেকে, বানেশ্বর থেকে, অনেক দূর থেকে আপনারা আসছেন, আমি কিন্তু জানতামও না।
আমাকে বললো ফোন দিয়ে যে ভাই দূর থেকে বাইরে আসছে।
আমাকে বললো ফোন দিয়ে যে ভাই দূর থেকে ভাইরা আসছে।
আপনাদেরকে আমি অ্যাপ্রিসিয়েট করি, আমি চাই আপনারা আসেন, বাট ভুল ভাল থাম্বনেল দিবেন না।
আপনাদেরকে আমি অ্যাপ্রিসিয়েট করি, আমি চাই আপনারা আসেন, বাট ভুল ভাল থাম্বনেল দিবেন না।
আপনাদের ভুল ভাল থাম্বনেলের জন্য আমার বাসাতেও সমস্যা হয়,
আপনাদের ভুল ভাল থাম্বনেলের জন্য আমার বাসাতেও সমস্যা হয়,
ভুলভাল থাম্বনেলের জন্য।
ভুল ভাল থাম্বনেলের জন্য।
এগুলো ভুলভাল থাম্বনেল দিবেন না আপনারা।
এগুলো ভুল ভাল থাম্বনেল দিবেন না আপনারা।
এবং অনেক যুবককে দেখেছি ইউটিউবে ভিডিও আপলোড দেয় মেয়েদের সঙ্গে ছবি দিয়ে, অমক তমক ইত্যাদি।
এবং অনেক যুবককে দেখেছি ইউটিউবে ভিডিও আপলোড দেয় মেয়েদের সঙ্গে ছবি দিয়ে অমুক তমুক ইত্যাদি।
ভাইয়ের এসবের দরকার নাই, আপনার টাকা হারাম হয়ে যাবে।
ভাইয়ের এইসবের দরকার নাই, আপনার টাকা হারাম হয়ে যাবে।
আপনার কন্টেন্ট একরকম, আপনি থাম্বনেল দেওয়ার একরকম, এটা কেমন কথা ভাই আমার?
আপনার কন্টেন্ট একরকম, আপনি থাম্বনেল দেওয়ার পর এটা কেমন কথা ভাই আমার?
তো এখানে অনেকগুলো মিডিয়ার ভাইরা আসছেন, সবার কাছে আমার বিনীত আবদার, কারোর সঙ্গে আমার শত্রুতা নাই, মারামারি নাই, ঝামেলা নাই, কাটাকাটি নাই।
এখানে অনেকগুলো মিডিয়ার ভাইরা আসছেন, সবার কাছে আমার বিনীত আবদার, কারোর সঙ্গে আমার শত্রুতা নাই, মারামারি নাই, ঝামেলা নাই, কাটাকাটি নাই।
আমি আসিফ সাফ কথার মানুষ, কখনো ভুলভাল থাম্বনেল দিবেন, আমি নাম উল্লেখ করলাম না, ভুলভাল থাম্বনেল দিবেন না।
আমি আসিফ সাফ কথার মানুষ, কখনো ভুল ভাল থাম্বনেল দিবেন, নাম উল্লেখ করলাম না, ভুল ভাল থাম্বনেল দিবেন না।
আল্লাহ মিডিয়ার ভাইদেরকে স্বচ্ছভাবে ইসলামের জন্য কাজ করার তৌফিক দান করুক।
আল্লাহ মিডিয়ার ভাইদেরকে স্বচ্ছভাবে ইসলামের জন্য কাজ করার তৌফিক দান করুক।
আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন।
আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন।
এবং আমি সর্বশেষ একটি কথা বলেই শেষ করছি।
এবং আমি সর্বশেষ কথা বলেই শেষ।
আমরা এখন যেখানে বসে আছি এটি হচ্ছে কোর্ট স্টেশন থেকে ঠিক ডান দিকে লিলিহরের মোড়ের পূর্বে, তাই না?
আমরা এখন যেখানে বসে আছি এটি হচ্ছে কোর্ট স্টেশন থেকে ঠিক ডান দিকে লিলি হরের মোড়ের পূর্বে, তাই না?
এই রাস্তাতে আমাদের এই মাদ্রাসা অবস্থিত।
এই রাস্তাতে আমাদের এই মাদ্রাসা অবস্থিত।
মাদ্রাসার নাম হচ্ছে ফয়জুল কোরআন হিফজ মাদ্রাসা।
মাদ্রাসার নাম হচ্ছে ফয়জুল কোরআন হিফজ মাদ্রাসা।
আমি এখানে সবাই গ্রহণযোগ্য ব্যক্তিরা আছেন, মিডিয়ার সামনে বলছি, যারা সন্তানকে মানুষ করতে চান, এই মাদ্রাসা একটি গ্রহণযোগ্য প্রতিষ্ঠান in Rajshahi.
আমি এখানে সবাই গ্রহণযোগ্য ব্যক্তিরা আছেন, মিডিয়ার সামনে বলছি, যারা সন্তানকে মানুষ করতে চান, এই মাদ্রাসা একটি গ্রহণযোগ্য প্রতিষ্ঠান in Rajshahi.
I really believe that.
I really believe that.
হুজুরেরও মাদ্রাসা আছে, এটা হচ্ছে রানীবাজারে, ওটাও খুবই ভালো মাদ্রাসা।
হুজুরেরও মাদ্রাসা আছে, এটা হচ্ছে রানী বাজারে, ওটাও খুবই ভালো মাদ্রাসা।
আমরা যারা সন্তানকে ভর্তি করাতে চাই, আমি আসিফের জায়গা থেকে আমি ইনশিওর করছি, because I am his student, আমি তার ছাত্র, উনি আমার ওস্তাদ।
আমরা যারা সন্তানকে ভর্তি করাতে চাই, আমি আসিফের জায়গা থেকে আমি ইনশিওর করছি, because I am his student, আমি তার ছাত্র, উনি আমার ওস্তাদ।
তো আমার ওস্তাদকে নিয়ে আমি এতটুকু ইনশিওর করতে চাই যে ওনার তেলাওয়াত অসাধারণ, recitation is really amazing.
তো আমার ওস্তাদকে নিয়ে আমি এতটুকু ইনশিওর করতে চাই যে ওনার তেলাওয়াত অসাধারণ, Recitation is really amazing.
আমি আগেও শুনেছি, আমি জানি, আমি মস্ত করেছি আমার হুজুরের কাছে।
আমি আগেও শুনেছি, আমি জানি, আমি মস্ত করেছি আমার ওস্তাদ।
তো যারা সন্তানকে হাফেজ করতে চান, এই তো অক্টোবর চলছে, নভেম্বর ডিসেম্বরের পরে ভর্তি শুরু হবে, সবাই এখানে আসবেন।
তো যারা সন্তানকে হাফেজ, এই তো চলছে, নভেম্বর ডিসেম্বরের পরে ভর্তি শুরু হবে, সবাই এখানে মিডিয়ার মাধ্যমে বলছি, যদি আপনারা এখানে এসে আমার পরিচয়টা দেন, অবশ্যই এটা শিওর সর্বোচ্চ ছাড় দেওয়া হবে।
মিডিয়ার মাধ্যমে বলছি সবাইকে, যদি আপনারা এখানে এসে আমার পরিচয়টা দেন, অবশ্যই এটা আপনি শিওর থাকবেন, সর্বোচ্চ ছাড় দেওয়া হবে। আল্লাহ সকলের সন্তানকে যেন আলেম বানাতে পারে, হাফেজ বানাতে পারে, ইখলাসের সঙ্গে আল্লাহ তৌফিক দান করুক।
আল্লাহ সকলের সন্তানকে যেন আলেম বানাতে, হাফেজ বানাতে, ইখলাসের সঙ্গে আল্লাহ তৌফিক দান করুক।
আমরা সকলেই পড়ছি আমিন।
আমরা সকলেই বলছি আমিন।